Antarctica পৃথিবীর সবথেকে ঠান্ডা জায়গা। এর মতো ঠান্ডা জায়গায় পৃথিবীতে আর দুটো নেই। এখানে বরফের একটা চাদর রয়েছে, যদি কখনো ভুলে যায় তাহলে পৃথিবীতে সুনামি চলে আসবে। এখানে প্রায় 300 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ে ছোট্ট থেকে একটা বিল্ডিংকে সহজে ভেঙে দিতে পারবে। সেই কিংবা গ্রীষ্মকাল এখানে সারা বছর হাঁটো জমে দিবার মতো ঠান্ডা থাকে। তাই এই নির্জন দ্বীপে কোন মানুষ বাস করে না। আর এটাই একমাত্র মহাদেশ যেখানে কোনো দেশ নেই। পুরো দুনিয়াতে যত বড় হয়েছে বড় বড় পাহাড়ে অথবা বিশাল আকারের ভেসে আসে এইসব জায়গাগুলোতে যদি এক জায়গায় করা হয় তাহলে আন্টার্কটিকায় বরফের 3% হবে না। আর আন্টার্কটিকায় বরফের চাদরটাকে 5 কিলোমিটার গভীর পর্যন্ত রেকর্ড করা গেছে, মানে 6টা বুর্জ খলিফাকে যদি পরপর দাঁড় করিয়ে রাখা হয় তার সমান উচ্চতা পর্যন্ত বরফ লেয়ার রয়েছে। কেবলের ওয়েস্টার্ন অংশের 3 মিটার হাইট পর্যন্ত বরফের চাদরে সমুদ্রের উপর ভাসছে। আর এই বরফের চাদরে ইউরোপের থেকে 40% বিশাল বরফের এই মহাদেশ কোটি 36 লক্ষ স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত, মানে এর ভিতরে 92টা বাংলাদেশ আর 4টে ইন্ডিয়ার মতো দৃষ্টি রাখা যাবে। আর এই বরফের নিচে লক্ষ লক্ষ বছর পুরাতন রহস্য লুকিয়ে রয়েছে। এদের মধ্যে কিছু রহস্যকে বিজ্ঞানীরা সমাধান করতে সক্ষম হয়েছে। আর এই সব রহস্যগুলি জানার পর মনে হবে যেন বরফের নিচে অন্য এক দুনিয়া গোপন রয়েছে। 2022 সালে গবেষকরা স্যাটেলাইট ইমেজ আন্টার্কটিকায় অবস্থিত লার্সন বিল সেলফি বরফের উপর একটি বিশাল ফাটল দেখতে পায়। গবেষকদের বরফের মাঝে এই ফটোটি দেখে অবাক হবার মূল কারণ হল 2022 সালের পূর্বে এখানে তারা এমন কোনো ফাটল দেখতে পায়নি। তারা এই ট্রাকটির রহস্য জানার জন্য একটি হোয়াট ওয়াটারের সামনে ক্যামেরা লাগবে। এখানে ড্রিল করা শুরু করে দেয়। প্রায় 500 মিটার গভীরে যাওয়ার পর তারা ড্রিল করার থামিয়ে দেয়, কারণ ড্রিলে লাগানো ক্যামেরায় আন্টার্কটিকায় বরফের নিচে লুকিয়ে থাকা এক আজব দুনিয়া কি তারা রেকর্ড করে। ফেলিস শিল্পের মাঝখান দিয়ে একটা সিক্রেট নদী প্রবাহিত হয়েছিল। আর এই নদীতে একটি ক্লাবের ভিতরে কয়েক লাখ MP4 ঘুরে বেড়াচ্ছে। MP4 এই প্রজাতিটিকে চিংড়ির মতো দেখতে, কিন্তু প্রশ্ন হলো আন্টার্কটিকার 500 মিটার বরফের নিচে ইএমপি পথগুলো কিভাবে আসলো আর এরা জীবিত থাকার জন্য কি বা খেয়ে থাকে। গবেষকদের মতে সমুদ্রের এমপি পড়ছিলাম মৃত পৌঁছে যাওয়া উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। এর অর্থ আন্টার্কটিকার এই গোপন নদীতে কোন একসময় প্রাণের অস্তিত্ব ছিল যাদেরকে তারা বেঁচে রয়েছে। 1970 সালে প্রথমবারের মতো আন্টার্কটিকার টেকনোলজি ইউজ করা হয়নি। আর এই টেকনোলজির কারণে বিজ্ঞানীরা Antarctica নিচের গোপন রহস্যকে দেখার সুযোগ পায়। যখন বিজ্ঞানীরা Antarctica রিডার টেকনোলজি ইউজ করেছিল তারা জানতে পারে বরফের চাদরে 3 কিলোমিটার নিচে পর্যন্ত 400 থেকেও বেশি রয়েছে। আর এগুলো বরফের নিচে হাজার বছর ধরে এভাবে চাপা রয়েছে। 990 সালে আন্টার্কটিকার নিচে থেকে পৃথিবীর সবথেকে বড় লোককে ডিসকভার করা হয়। আর এটা আন্টার্কটিকায় বরফের 4 কিলোমিটার নিচে রয়েছে, ইলেকট্রিক অভ্যস্ত নামে পরিচিত। এখন আপনি হয়তো ভাবছেন এই বিশাল বরফের নিচে কিভাবে জল থাকতে পারে, কিন্তু বিজ্ঞানীদের কাছে আপনার এই প্রশ্নের উত্তর রয়েছে। বরফের নিচে জল হাই প্রেসারের কারণে লিকুইড ফর্মে থাকে, আর পৃথিবীর কোর থেকে নির্গত তাপ এই জলের তাপমাত্রা কি নর্মাল রাখে। এই আন্ডারগ্রাউন্ডগুলি প্রকৃতির এক অলৌকিক জিনিস, কারণ এর মধ্যে এমন এক ধরনের ইকোসিস্টেমের অস্তিত্ব আছে যে পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। এলেগুলির মধ্যে অসংখ্য আজব ব্যাকটেরিয়ার ছোট ছোট মাছের আবাস করে। এই মাইক্রোস্কোপ আর প্রাণীদের এখানে ছাড়া পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। আর এদের দেহ আশেপাশের ঠান্ডা তাপমাত্রা, লাইট আর অক্সিজেন কি অলৌকিকভাবে আঘাত করে নিয়েছে। এক্সপার্টদের মতো এদের এনার্জি মেন্স হলে মাটি থেকে নির্গত মিথেন গ্যাস। Antarctica থেকে খুঁজে পাওয়া এই লেখাগুলো স্পষ্টভাবে ইঙ্গিত দেয়
যে আজ থেকে কয়েক হাজার
বছর পূর্বে এখানে উল্লেখ দুনিয়ার অস্তিত্ব ছিল। 2017 সালে বিজ্ঞানীদের একটি টিম আন্টার্কটিকায় বরফের মাঝে একটি বিশেষ ড্রিল মেশিন টেবিল করছিল। যখন তারা কোন স্যাম্পল কালেক্ট
করে তারা দেখে এর মধ্যে চারটি
পৃথক প্রজাতির প্লান্ট রয়েছে, কিন্তু এই প্লান্টগুলির বেঁচে থাকার জন্য প্রয়োজন ট্রপিক্যাল অঞ্চলের টেম্পারেচার, মানে আন্টার্কটিকার কারেন্ট ক্লাইমেট এই প্রাণে বেঁচে থাকতে পারবে না। রেডিও কার্বন ডেটিং এর সাহায্যে জানা যায় এই সম্পর্ক। সময় খারাপ হলে সেই সময় যখন পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেশি থাকার কারণে এখানে গরম খুব বেশি ছিল। এই ফুলগুলো আন্টার্কটিকার এমন এক নকশাকে বর্ণনা করে যখন Antarctica আমাজন জঙ্গলের মতো সবুজ অরণ্যে ঢাকা ছিল। এখন আন্টার্কটিকার আমাদের দুনিয়ার রহস্য উন্মোচন করেন লাখো বছর পূর্বে হারিয়ে গিয়েছিল। এছাড়া অক্টোবর 2021 সালে ব্রাজিলের একটি সার্চ ইঞ্জিন থেকে 7.5 কয়লার কিছু টুকরোকে বরফের নিচে থেকে খুঁজে পায়।
কোটি বছরের পুরাতন
তার একটি প্রমাণ করে যে আজ থেকে
হাজার বছর পূর্বে এখানে জঙ্গল ছিল
আর মাঝে মধ্যে জঙ্গলগুলির
মধ্যে ভালো লেগেছে তো এখানে টেম্পারেচার
প্রাণীদের বসবাসের জন্য উপযুক্ত ছিল, কিন্তু বর্তমানে এগুলি ফোর সেলফি রূপান্তরিত হয়ে গেছে। আন্টার্কটিকার নির্জন বরফের বুক এখনও পর্যন্ত অসংখ্য মেয়েটির সন্ধান পাওয়া গেছে।
থেকে
বরফের এই মহাদেশটির সাদা হওয়ার কারণে সহজে দেখতে পাওয়া যায়।
এটা কি
এগুলো কোন সাধারণ পাথর নয়, বরং পাথরগুলো বিশাল মহাবিশ্ব জলজ্যান্ত প্রমাণ। এর মধ্যে কিছু মিটার এর সম্পর্ক আমাদের প্রতিবেশী প্ল্যানেট মার্চের সঙ্গে রয়েছে।
একটা মিথুনের জন্য
LH 85001 এটা আমাদের সোলার সিস্টেমের সবথেকে পুরাতন, অর্থাৎ প্রায় 4 বিলিয়ন বছর পুরাতন। 1996 সালে গোটা বিশ্বে হেডলাইন তৈরি করে যখন বিজ্ঞানীরা এর উপর গবেষণা করে ঘোষণা করেছে মার্চ থেকে আসা অ্যান্ড্রয়েডে মাইক্রোফিন্যান্স পাওয়া গেছে। এর অর্থ হল যখন এই মিটারটি মার্চ থেকে ভেঙে আমাদের পৃথিবীতে আসে সেসব মানুষের প্রাণের অস্তিত্ব ছিল, সেখানে বনাঞ্চল হচ্ছিল। বিজ্ঞানীদের এই ইভেন্টের কারণে আজ মার্চের জীবনের খোঁজে অভিযান চালানো হচ্ছে। এই মিডিয়ার কারণে বিজ্ঞানীরা মার্চের বায়ুমণ্ডল আর সেখানে ভলকানিক অ্যাক্টিভিটি গবেষণা করার সুযোগ পায়। এর মধ্যে এমন কিছু মিনারেলের সন্ধান পাওয়া গেছে জাতীয় দলের মধ্যেই দেখা যায়, আর এর দ্বারা প্রমাণিত হয় যে আমার চোখের জল অনেক মাত্রায় প্রবাহিত হতো। Antarctica পৃথিবীর এতটাই ঠান্ডা জায়গা, এমনকি জুন জুলাইয়ের
মতো এখানে টেম্পারেচার
-50 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 90 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকে। আর এরকম হাড় যেমন ঠান্ডা জায়গার মধ্যে জ্বলন্ত আগুনের অস্তিত্ব থাকতে পারে এমনটা কল্পনার বাইরে, কিন্তু রিয়েলিটি হলো এখানে অনেকগুলো অ্যাক্টিভ ভলকানো রয়েছে। কেবল রস আইল্যান্ডের চার্ট এখানে রয়েছে, যার মধ্যে মাউন্ট এরেবাস অ্যাক্টিভ ভলকানো একটি জলজ্যান্ত উদাহরণ। এই 3800 মিটার উঁচুতে অবস্থিত, প্রায় 1 কোটি বছর অ্যাক্টিভ রয়েছে। আন্টার্কটিকার মতো অ্যাক্টিভ ভলকানো থাকাটা কোন আশ্চর্যজনক ঘটনা থেকে কম নয়। এটা আন্টার্কটিকার এতটাই দূরবর্তী এলাকায় অবস্থিত ব্যবহারের কারণে এখানে পৌঁছানোর প্রায় অসম্ভব। 2013 সালে প্রথমবার কিছু বিজ্ঞানী এই ভলকানো কাছে পৌঁছাতে সক্ষম হয়,
আর তারা বল কারোর কাছ থেকে
অসংখ্য মাইক্রোঅর্গানিজমকে জীবিত খুঁজে পায়। মনে করা হয় এই আজবগুলো সমগ্র পৃথিবীর মধ্যে আন্টার্কটিকার মধ্যে। পর্যায়ে কিছু গবেষক মনে করেন আন্টার্কটিকায় বরফের নিচে একটি বিশাল শহর লুকিয়ে রয়েছে। লেডিস লাল জামা নামের একজন লেখক আন্টার্কটিকার উপর একটি বই লিখেন, এক্সপ্লোরেশন জার্মানি ইন Antarctica. বইটিতে লেখা হয় আন্টার্কটিকায় শিক্ষার একটি সিক্রেট মিলিটারি বেস ছিল, আর হিটলারের গোপন বৃষ্টিকে খোঁজার জন্য আমেরিকায় একটি বিশাল অভিযান চালায়। 13,170 টাইম পার্সোনাল কন্ট্যাক্ট থেকে পাঠানো হয়নি। এই বিষয়টিকে লেট করছিল অ্যাডমিরাল রিচার্ড বা এখন আন্টার্কটিকার উপর দিয়ে তার এয়ারক্রাফট রেখে ওরা চিল উৎপলের কাছে এমন এক জিনিস থেকে ছিল যার উপর বিশ্বাস করা প্রায় অসম্ভব। অ্যাডমিরাল বাইরের মৃত্যুর পর তার পুত্র তার বাপের একটি গোপন ডায়েরিকে খুঁজে পায়, যার মধ্যে অ্যাডমিরাল আন্টার্কটিকার অভিযানের কিছু আবনর্মাল ঘটনাকে লিখে রেখেছিল। সে তার ডায়েরিতে লিখে Antarctica একটা বিশাল গর্ত রয়েছে, যখন সেই ঘরের ভেতর প্রবেশ করে একটা আজব দেশের সাক্ষী হয়। এরপর সবুজ গাছপালা রয়েছে, যখন সেই স্কুলের সামনের দিকে যায় একটা শহর দেখতে পায়, আর এই শহরটি খ্রিস্টাব্দে তৈরি। আরও লিখিয়ে ঈশ্বরদী একদম জনশূন্য, কোন মানুষ, পশু পক্ষী আর কোন ধরনের জীবজন্তুর অস্তিত্ব নেই। তিনি লিখেন এমন এক রোমহর্ষক দৃশ্য দেখে সেখানে থেকে সে ভয় পালিয়ে আসে। তবে অ্যাডমিরাল বাইরের লেখা এই গাড়িটি অ্যাকচুয়াল সত্য ঘটনা নাকি ফ্যাক্টরির বিষয়ে আজও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এখন প্রশ্ন হলো Antarctica কিভাবে সবুজ ভূমি থেকে বড় প্লেয়ার এ পরিণত হলো? বিজ্ঞানীদের মতে আজ থেকে 250 মিলিয়ন বছর পূর্বে আমাদের পৃথিবীর 7টি মহাদেশ একসাথে জয়েন্ট ছিল। একটি বিশাল মহাদেশ থেকে নামে ডাকা হয়, কিন্তু ধীরে ধীরে টেকনিক প্লেটের মুভমেন্টের কারণে এই বিশাল মহাদেশটির ভাগ হয়ে গিয়ে নিজ নিজ অস্তিত্ব চলে আসে। অন্যদিকে Antarctica মহাদেশ থেকে বিচ্যুত হয়ে পৃথিবীর বিষুবরেখার দিকে মুখ
করে থাকে আর ধীরে ধীরে উপরের দিকে চলে যায়।
পৃথিবীর সব ফুলের টেম্পারেচার -50 ডিগ্রির উপর সর্বদা থাকে। এই কারণে Antarctica ধীরে ধীরে বরফের মহাদেশের রূপান্তরিত হয়েছে। আন্টার্কটিকার কিছু প্রাণী ক্লাইমেট চেঞ্জের কারণে মারা যায়, আর কিছু প্রাণী বরফের ভেতর জমে যায়, আর এখানে কয়েক মিলিয়ন বছর ধরে তুষারঝড় চলে আসে। এই কারণে এখানে বরফ জমতে জমতে 5 কিলোমিটারের লেয়ার তৈরি হয়েছে।